ঘূর্ণাবর্তের প্রভাবে আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে। আজ থেকে শুরু হচ্ছে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 16ই জুন সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। তীব্র দাবদাহের পর স্বস্তির বার্তা দিল আবহাওয়া অফিস। কমবে তাপমাত্রা, এগিয়ে আসছে মৌসুমি বায়ু। আজ থেকে শুরু হচ্ছে বৃষ্টি। আগামী 7 দিন টানা বৃষ্টি চলতে পারে বলে জানালো হাওয়া অফিস। এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, ফলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব, আগামী 5 দিন কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে সোমবার সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকছে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনের টানা ভ্যাপসা গরমের পর অবশেষে গতকাল দুপুরের পর থেকে সামান্য স্বস্তি পাওয়া গিয়েছে। কেননা গতকাল থেকেই আকাশে মেঘের ঘনঘটা বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন জেলাতে তাপমাত্রা সামান্য কমেছে, ফলে জেলায় জেলায় সামান্য স্বস্তি পাওয়া গিয়েছে ভ্যাপসা গরমের হাত থেকে। আজকে বৃষ্টি হওয়ার কারণে তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা। আসুন প্রথমে দেখে নেব আজকে সোমবার কোথায় কেমন আবহাওয়া রয়েছে। ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা এই রাজ্যগুলিতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এবং আজকে বেলার দিকে বৃষ্টি শুরু হচ্ছে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিও হতে পারে। এই মুহূর্তে দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর এবং আশপাশের এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, হালকা বৃষ্টি। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা। আগামীকাল থেকে আরও বৃষ্টি বাড়তে চলেছে এবং ধীরে ধীরে মৌসুমি বায়ুর অগ্রগতি ঘটবে। বাংলায় কিন্তু মৌসুমি বায়ু প্রবেশ করবে, অর্থাৎ বর্ষা এবার ঘনিয়ে আসছে। ইতিমধ্যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, তবে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও সেই অনুপাতে বৃষ্টি এখনও হয়নি। তবে এবার ধীরে ধীরে বর্ষা কিন্তু বর্ষার ঘুম ভাঙছে। এবার বর্ষা এগিয়ে আসছে বাংলার দিকে, বৃষ্টি নিয়ে আসছে, সঙ্গে ভারী বৃষ্টি কিন্তু দেখা যাবে বিভিন্ন জেলাতে। আজকে সোমবার দেখুন এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত যেটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের খুলনা বিভাগের এই অংশে অবস্থান করছে। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলবর্তী এলাকায় ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার টানে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢোকাচ্ছে উপকূলবর্তী এলাকা সহ দক্ষিণবঙ্গ, এদিকে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে এই ঘূর্ণাবর্ত। ফলে কি হচ্ছে না, বৃষ্টির সম্ভাবনাকে বাড়াচ্ছে এই ঘূর্ণাবর্ত। পরবর্তীতে ঘূর্ণাবর্তটি আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপেও পরিণত হতে পারে বলে কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি সেটা হয় সেক্ষেত্রে কিন্তু ভালো রকম বৃষ্টি পেতে চলেছেন বাংলার বাসিন্দারা। আসুন দেখে নেব আজকে সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সোমবার দেখুন দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, এদিকে জয়নগর, বারুইপুর, তার সঙ্গে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা সহ আশপাশের এলাকাতেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া, এরই মাঝে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টি রয়েছে নদিয়ার বিভিন্ন এলাকা, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, বর্ধমানের কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, বীরভূমের সিউড়ি, নলহাটি, রামপুরহাট, বোলপুর, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার একাংশে কিন্তু আজকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমের জেলাগুলির তুলনায় আজকে ভিতরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলা রয়েছে, নদিয়া, উত্তর 24 পরগনা, কিছুটা পূর্ব বর্ধমানের একাংশ এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকায় কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তারই মধ্যে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা জেলাতে বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি হতে পারে। কলকাতা সহ আশপাশের এলাকাতেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি রয়েছে খুলনা, রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বরিশাল সহ চট্টগ্রামে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝড় হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজকে দুপুরের পর থেকে একটু বেলার দিক থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে এবং দুপুরের পর থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত বেশ খানিকটা ভারী বৃষ্টি বা ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। কম বেশি সব জেলাতেই আজকে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে। তার সঙ্গে সমতলের মালদা, দিনাজপুরেও আজকে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আজকে সেভাবে দেখা যাচ্ছে না। এর পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ কম রয়েছে। বৃষ্টি হলেও হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। বেশি পরিমাণ বৃষ্টি হবে খুলনা এবং রাজশাহী, খুলনা, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আজকে যে বৃষ্টি হচ্ছে এর হাত ধরে তাপমাত্রা অনেকাংশ কমে যাচ্ছে এবং যে ভ্যাপসা গরম চলছিল গত কয়েকদিনের টানা ভ্যাপসা গরম, তার হাত থেকে নিস্তার পেতে চলেছেন বাংলার বাসিন্দারা। আসুন দেখে নেব আগামীকাল 17 তারিখ আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল 17 তারিখ সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়বে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি আগামীকালও রয়েছে। উপকূলবর্তী জেলার পাশাপাশি উপরের দিকের জেলাগুলিতেও বৃষ্টির মাত্রা বাড়বে। অর্থাৎ পশ্চিমের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ এবং মুর্শিদাবাদ জেলার দক্ষিণাংশ, নদিয়া জেলার উত্তরাংশে কিন্তু আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। দেখুন, আগামীকাল মঙ্গলবার দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টির পরিমাণ বাড়বে। বীরভূমের সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, বর্ধমানের কাটোয়া এই অংশগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগামীকাল থেকে বাড়তে চলেছে। এর পাশাপাশি কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও আগামীকাল বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এর পাশাপাশি আগামীকাল বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। একদিক থেকে দেখা যাচ্ছে যে পশ্চিম দিক থেকে, পশ্চিম ভারত থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে ঠিক এই দিকে, অর্থাৎ আরব সাগর থেকে সরাসরি চলে আসছে আর্দ্রতাপূর্ণ বাতাস। এই দিকেও কিন্তু বঙ্গোপসাগর থেকে ঢুকছে আর্দ্রতাপূর্ণ বাতাস। এই দুই আর্দ্রতাপূর্ণ বাতাসের প্রভাবে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং সেখান থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। পাশাপাশি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটিও ক্রমশ সক্রিয় হচ্ছে এবং এর হাত ধরে মৌসুমি অক্ষরেখা সক্রিয় হতে চলেছে। আগামী 3 দিনের মধ্যেই সম্ভাবনা রয়েছে যে মৌসুমি অক্ষরেখা সক্রিয় হয়ে উঠবে, যার ফলে বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি আগামী কয়েকদিন চলবে। বর্ষা ঢুকলে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আগামী কয়েকদিন বৃষ্টি কিন্তু লাগাতার দেখা যাবে, প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে। কম বেশি সব জেলাতে কোথাও না কোথাও বৃষ্টি আগামী কয়েকদিন লাগাতার চলবে। টানা 7 দিন পর্যন্ত এই বৃষ্টি কিন্তু দেখা যাবে এবং মৌসুমি অক্ষরেখা সক্রিয় হলে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে। সম্ভাবনা রয়েছে আগামী 20-22 তারিখের মধ্যেই বর্ষা কিন্তু ঢুকে পড়ছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। ফলে আগামী কয়েকদিন বর্ষার বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছে। আগামীকাল তো বৃষ্টি রয়েছে, বুধবার 18 তারিখেও বৃষ্টি কিন্তু দেখা যাবে। কলকাতা সহ আশপাশের জেলা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে। ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা থাকছে এবং পাহাড়ে ধস নামবে বলে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, তাপমাত্রাও বেশ খানিকটা কমেছে। আগামী 19 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়ছে। আগামী বৃহস্পতিবারে অর্থাৎ 19শে জুন একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপটির প্রভাবে ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর। তার পাশাপাশি বৃষ্টিটা বাড়বে বিহার এবং ঝাড়খণ্ড, কারণ এই এলাকাগুলি দিয়ে কিন্তু নিম্নচাপটি মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। ফলে যে সমস্ত জেলাগুলির বা যে সমস্ত এলাকাগুলির ভিতর দিয়ে এই নিম্নচাপটি প্রবাহিত হবে সেই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী 22 তারিখ পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি দেখা যাবে, প্রায় প্রতিদিনই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগর কিন্তু ধীরে ধীরে উত্তাল হতে শুরু করেছে, কেননা নিম্নচাপটি ক্রমশ সক্রিয় হচ্ছে। আগামী 24 তারিখ পর্যন্ত যে আপডেট আমাদের কাছে রয়েছে তাতে করে কিন্তু আগামী 24 তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় সহ মধ্য ভারতের বিভিন্ন এলাকা। এই এলাকাগুলিতে কিন্তু একাধিক সিস্টেম তৈরি হচ্ছে, একাধিক ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাব থাকবে, যার ফলে টানা 7-8 দিন এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে এবং ধীরে ধীরে বর্ষা কিন্তু পাকাপাকিভাবে বাংলায় তার প্রভাব দেখাবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। সুতরাং দেখা যাচ্ছে আগামী কয়েকদিন টানা বৃষ্টিতে তাপমাত্রা কমে যাবে, ভ্যাবসা গরমের প্রভাব কেটে গিয়ে আবহাওয়ায় কিন্তু উন্নতি হবে এবং ভালো বৃষ্টি পেতে চলেছে বাংলার চাষিরা। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।